আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ 10টি বিষয় আলোচনা করব, যেই 10টি বিষয় আমাদের জানা অপরিহার্য এবং ইসলামের অনেক সৌন্দর্য, সুন্নত, ফরজ, নফল, ওয়াজিব, এগুলো আমাদের জানা দরকার। এই 10টি বিষয়ের উপরে ইনশাআল্লাহ আমাদের অনেক কিছু জানা হয়ে যাবে। আমরা প্রথমত 10টি বিষয়ের মধ্যে প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ইসলামের ইতিহাস। ইসলাম ইতিহাস থেকে আমরা প্রথমে একটু জানব। ইসলাম ইতিহাসের মধ্যে একজন ব্যক্তিত্ব ছিল যার নাম ছিল টিপু সুলতান। টিপু সুলতানের চরিত্র নিয়ে আমরা ইতিহাস জানব। টিপু সুলতান শহীদ খাঁটি দেশপ্রেমিক এবং সকল শ্রেণীর লোকদের জন্য ন্যায়পরায়ণ বাদশাহ ছিলেন। তার শাসন আমলে সকলের জন্য স্বীয় ধর্ম অনুযায়ী আমল করার পূর্ণ স্বাধীনতা ছিল। পাশাপাশি শরীয়তের প্রত্যেক হুকুমের উপর আমল করা হতো। তার মাঝে ইসলামী সমাজ প্রতিষ্ঠা করার পূর্ণ আগ্রহ ছিল। তিনি তাকওয়া, পরহেজগারি, শরম লজ্জা, রোজা নামাজের পাবন্দি ও তাহাজ্জুদ নামাজ আদায়ের প্রতি খুব গুরুত্ব দিতেন। তিনি ইলমে বড় পাণ্ডিত্য অর্জন করেছিলেন। বাদশাহ হওয়া সত্ত্বেও অনেক কিতাব রচনা করেছেন এবং শ্রীরঙ্গা পাটনামে দিনী ও সমকালীন শিক্ষার জন্য জামিউল উমর নামে এক ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেন। নিজে আহলে ইলমদের প্রত্যেক মসজিদে বাচ্চাদের শিক্ষার জন্য দিনী মাদ্রাসা প্রতিষ্ঠা করার নির্দেশ দেন। যখন তিনি মাইসুরের জামে মসজিদ নির্মাণ করলেন, তখন রাষ্ট্রের বড় বড় ওলামা মাশায়েখদের উপস্থিতিতে বলেছিলেন, এই মসজিদের উদ্বোধন ওই ব্যক্তি করবেন যার এক ওয়াক্ত ফরজ নামাজও কাজা হয়নি। যখন কেউ অগ্রসর হলো না, তখন নামাজ পড়ানোর জন্য নিজেই আগ বাড়ালেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত আমার এক ওয়াক্ত ফরজ নামাজও কাজা হয়নি। কিন্তু আফসোস, শরীয়তের এত বড় পাবন্দ ন্যায়পরায়ণ বাদশার সকল ভালো দিকগুলোকে গোপন করে আজ ইতিহাসে তার চরিত্র ও কর্মকে ভুলভাবে পেশ করা হচ্ছে। টিপু সুলতান কত বড় বুজুর্গ আল্লাহওয়ালা ছিলেন, যার জীবনে একদিনের জন্য, একবারের জন্য ফরজ নামাজ তিনি কাজা করেন। এবার আমরা জানব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য মুজিজা থেকে একটি মুজিজা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোন রাস্তা দিয়ে হেঁটে যেতেন আর কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তালাশ করতে যেত, তখন ওই ব্যক্তি সুগন্ধি দ্বারা বুঝে ফেলত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তা দিয়ে তাশরিফ নিয়ে গেছেন। এই সুঘ্রাণ আতর লাগানো ব্যতীতই স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারক থেকে আসছে। সুবহানাল্লাহ। যে কোনো সেন্ট, কোনো আতর, কোনো কিছু ইউজ করা লাগতো না, নবীজির শরীর মোবারক থেকে যে ঘ্রাণ বের হতো, এই ঘ্রাণ দিয়ে মানুষ খুঁজে বের করতে পারতো যে নবীজি এই রাস্তা দিয়ে গেছে। এবার আমরা জানবো একটি ফরজ সম্পর্কে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওই স্ত্রীদের জন্য তোমাদের রেখে যাওয়া সম্পদের এক চতুর্থাংশ রয়েছে যদি তাদের কোনো সন্তান না থাকে। আর যদি তোমাদের সন্তান থাকে তাহলে তাদের জন্য হবে ওই সম্পত্তির 8 ভাগের এক ভাগ। তাদের এই অংশ তোমাদের ওসিয়ত ও কর্জ আদায়ের পর পাবে। অর্থাৎ কোনো স্বামী যদি তার স্ত্রীকে রেখে মারা যায়, যদি স্ত্রীর সন্তান না থাকে তাহলে ওই স্বামীর সন্তানের 4 ভাগের এক ভাগ স্ত্রী পাবে। আর যদি কোনো সন্তান রেখে মারা যায় তখন ওই স্ত্রী 8 ভাগের এক ভাগ পাবে। আর ওই সম্পদটাই দেওয়া হবে মৃত ব্যক্তির ওসিয়ত পূর্ণ করার পর অথবা কোনো ঋণ থাকলে ঋণ পূর্ণ করার পর যে সম্পদটা অবশিষ্ট থাকবে তা থেকে এভাবে ভাগ করে দেওয়া হবে। এবার জানবো আমরা একটা সুন্নাত সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফর থেকে ফিরে আসতেন তখন এই দোয়াটি পড়তেন, আইবুনা তাইবুনা আবিদুনা লিরাব্বিনা হামিদুন। এবার জানবো একটি গুরুত্বপূর্ণ আমলের ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে 70 বছরের দূরত্ব পরিমাণ রাখবেন। এবার জানবো একটি গুনাহ সম্পর্কে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর সাথে অঙ্গীকার দৃঢ় ও পাকাপোক্ত করার পর তা ভঙ্গ করে এবং আল্লাহ যে সম্পর্কে বজায় রাখার আদেশ করেছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, ওই সকল লোকদের উপর আল্লাহর অভিসম্পাত এবং আখিরাতে তাদের জন্য রয়েছে বড় দুর্ভোগ। দুনিয়া সম্পর্কে আমরা জানবো। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন তখন তাদেরকে বাহ্যত ধন সম্পদ দিয়ে তাদেরকে সম্মান ও অনুগ্রহ দান করেন। তখন তারা অহংকার বশত বলে, আমার পালনকর্তা আমাকে সম্মান দান করেছেন, অথচ তা তার পক্ষ থেকে তাকে পরীক্ষা করার উপায়। কেননা যত বেশি সম্পদ হবে কিয়ামতের দিন হিসাব ততই পেরেশানি হবে। এবার জানবো আমরা আখিরাত সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে মানুষের মর্যাদা উঁচু করা হবে। তখন সে বলবে, আমার এই মর্যাদা কিভাবে পাওয়া গেল? অতঃপর তাকে বলা হবে, এই মর্যাদা তোমাদেরকে তোমাদের সন্তানের ইস্তেগফারের কারণে দেওয়া হয়েছে। এবার জানবো কি নববী চিকিৎসা।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জ্বর ও প্রত্যেক প্রকারের ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য এই দোয়াটি শিক্ষা দিতেন। বিসমিল্লাহিল কাবীর, আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি ইরকিন নাআরি ওয়া মিন শাররি হারিন নার। এবার একটা নসিহত। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করলেন, আল্লাহর সাথে কাউকে শরীক না করার, চাই তোমাকে হত্যা করা হোক বা জালি দেওয়া হোক। কখনো পিতামাতার অবাধ্য না করার, চাই তারা তোমার ঘর বাড়ি ধনসম্পদ ত্যাগ করার নির্দেশ দিক। জেনে বুঝে কখনো ফরজ নামাজ ছাড়ার, কেননা যে ব্যক্তি জেনে শুনে ফরজ নামাজ ছেড়ে দেয় সে আল্লাহর জিম্মা থেকে বের হয়ে যায়। 4, কখনো মদ পান না করার, কেননা মদ সমস্ত অনিষ্টতার মূল। রাসূল ওসিয়ত করেছেন মদ না খাওয়ার জন্য, কারণ মদ হচ্ছে সমস্ত অনিষ্টকারীর মূল। তো আল্লাহ তাআলা আমাদের এই 10টি বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক। আমাদের এই ধারাবাহিক ভিডিওগুলি চলবে ইনশাআল্লাহ, আপনারা দেখবেন অনেক কিছু ইসলামের সম্বন্ধে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ।